তাই ইসলামের রাজনীতি যদি হারাম হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের জন্য ইসলামী রাষ্ট্র প্রয়োজন, একলা একলা জিহাদ হবে না। তা মুমিনেরা রাষ্ট্র ক্ষমতায় আসবে তখন চারটা কাজ করবে: নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এখন মুমিনেরা যখন রাষ্ট্র ক্ষমতায় আসবে, কে বলছে? আল্লাহ। কে বলছে? আল্লাহ। তাহলে এখানেও কি রাজনীতি আছে না নাই? তাহলে ওই রাষ্ট্র ক্ষমতা নিতে গেলে রাজনীতি করা। وقال شان حبيب رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসা, বসা, দিনের কয়েকটি কথা শোনার, বোঝার, আমল করার এবং আল্লাহ তাআলাকে দুইটা সেজদা দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আলোচনার শুরুতেই সূরা ইমরানের একশো দশ নম্বর আয়াতকে তেলাওয়াত করা হয়েছে এবং আমরা আলোচনা করছিলাম যে আল্লাহর রাস্তায় জিহাদের কিছু বিষয়ে আলোচনা করছিলাম যে কোন কোন ক্ষেত্রে জিহাদ করতে হয়, কোন কোন ক্ষেত্রে কিভাবে কেমন করে, এবং জিহাদের মর্যাদা কি। তা আমরা এটাও বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম জিহাদ হলো যে প্রধান রাষ্ট্র প্রধানের সামনে ইনসাফ ভিত্তিক ন্যায়ের কথা বলা। আমরা তো অনেকেই দেখেন একটা বিষয় আমরা বলি যে ইসলামে রাজনীতি নাই, যেই জিনিসটাই কিছুই নাই সেই জিনিসটা সেই জিনিসকে মর্যাদা কি দিবে নাকি? মদে যদি লাইস, মদে মদ খাওয়া কি হারাম না? তাহলে মদে যেহেতু মদ খাওয়া হারাম, তাহলে সেই মদ কি ইসলামে মর্যাদাশীল না অমর্যাদাশীল? অমর্যাদাশীল। ইসলামের রাজনীতি যদি হারাম হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেন যে জিহাদের জন্য রাষ্ট্র প্রয়োজন? ইসলামের ইসলামের যারা থাকবে আমির প্রয়োজন, জিহাদের জন্য ইসলামী রাষ্ট্র প্রয়োজন, একলা একলা জিহাদ হবে না। তাহলে এখানে রাষ্ট্র কায়েম করার উদ্দেশ্য আছে। আবার যখন নামাজের বিষয় আসছে, আমি কয়েকদিন আগে আলোচনা করছিলাম যে যখন মুমিনেরা রাষ্ট্র ক্ষমতায় আসবে তখন চারটা কাজ করবে: নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এখন মুমিনেরা যখন রাষ্ট্র ক্ষমতায় আসবে, কে বলছে? আল্লাহ। কে বলছে? আল্লাহ। তাহলে এখানেও কি রাজনীতি আছে না নাই? তাহলে ওই রাষ্ট্র ক্ষমতা নিতে গেলেই রাজনীতি করা লাগে। এখন জিহাদের বেলায়ও কিন্তু জিহাদের এত মর্যাদা, আপনি যদি এক একাগ্রস্ত হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যখন একজন দুইজন থাকবে তখন তার জিহাদ হলো, প্রথম জিহাদ হলো তার নফসের বিরুদ্ধে জিহাদ করা। প্রথম জিহাদ কি? নফসের বিরুদ্ধে জিহাদ করা। প্রথম জিহাদ হলো নফসের বিরুদ্ধে জিহাদ করা। দ্বিতীয় জিহাদ হলো তার পরিবার পরিজন, তার সমাজ, এখানে যত অন্যায় কাজগুলো হবে এটা থেকে মানুষকে বিরত রাখা এবং এটাতে নিষেধ করা। এভাবে করতে করতে যখন উচ্চ পর্যায়ে পদমর্যাদায় যাবে, সারা পৃথিবীতে যখন ছড়িয়ে পড়বে বা আপনার নিজ রাষ্ট্রে যখন ছড়িয়ে পড়বে, তখন যে সরকার থাকবে সেই সরকারের কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে ন্যায় ভিত্তিক, কোরআন ভিত্তিক, ইনসাফ ভিত্তিক কথা বলা এবং সে সেটার মাধ্যমে প্রচার প্রসার করবে। এখন যদি আপনি একজন হলেন আর একজন বললেন যে আমি রাষ্ট্র ক্ষমতা করতে চাই এবং জিহাদ করতে চাই, একজনকে কি টিকে থাকতে পারবে নাকি? টিকে থাকতে পারবে না। এবং বহির বাহিরের কোন দেশের সাথে যদি আপনি বলেন যে অমুক দেশের সাথে আমি জিহাদ করতে চাই, তাহলে ইসলাম এটাও সমর্থন করে না। ইসলাম তখনই সমর্থন করবে যখন রাষ্ট্র আপনাকে অনুমতি দেবে। কথা বুঝতে পেরেছেন? এখন রাষ্ট্র অনুমতি কেমন করে দেবে? এখন যদি বলেন যে দীর্ঘদিন আমরা দেখেছি মায়ানমারের, বার্মার মুসলমানদের নির্যাতন শুরু করেছে, কি করে নাই? নির্যাতন জুলুম শুরু করেছে। কিন্তু আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী যিনি ছিলেন, তিনি যদি বলতেন যে, তিনি কিন্তু জিহাদের ডাক দেননি, তিনি কিন্তু তাদের বিরুদ্ধেও যাননি। কিন্তু যদি আমরা একলাই একটা গ্রামের মানুষ যদি মায়ানমার পক্ষে গিয়ে তাদের সাথে জিহাদ ঘোষণা করি, তাহলে আমরা একটাও মায়ের বুকে আর ফিরে আসবো। এই জন্য রাষ্ট্রের প্রয়োজন। এই রাষ্ট্র প্রয়োজন এই জন্য যে যখন তুমি আর এক দেশের সাথে বা ইহুদিদের, খ্রিস্টানদের, বিধর্মীদের সাথে লাগবে, যুদ্ধ ঘোষণা করবে, যুদ্ধ যখন করবে তখন তোমার জন্য সেই প্রস্তুতি থাকে, সেই ইমান থাকে, সেই সার্জন থাকে, সেই জিনিসপত্র থাকে, সেই শক্তি থাকে। কারণ তুমি একলা গেলে পারবা না, কারণ একলা গেলে পরে এই রাষ্ট্রের পুলিশ প্রশাসন দিয়ে তোমাকে জেলে ভরতে হবে।
কিন্তু জিহাদের মর্যাদা অনেক। এই জন্য যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাষ্ট্র ক্ষমতায় যতক্ষণ পর্যন্ত কোন সৎ ধর্মীয় ব্যক্তি না আসবে ততক্ষণ পর্যন্ত, আর ওই রাষ্ট্র ক্ষমতার যে ব্যক্তি থাকবে সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জিহাদের এই বিষয়টা না বুঝবে, জিহাদের এই তাৎপর্য না বুঝবে, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত অন্য রাষ্ট্রের বিধর্মী রাষ্ট্রের সাথে তাদের পরামর্শ ভিত্তিক আলোচনা করার পরেও যদি তারা আমাদের উপরে যুদ্ধ করতে চায়, তখনই ইসলামী রাষ্ট্র হলে তাদের বিপক্ষে তোমাকেও তরবারি তুলতে হবে। কারণ মুসলমানরা কখনো আগের ভাগে তরবারি ধরে না। কোন মুসলমান কখনো অন্য ধর্মের উপরে আঘাত করতে চায় না, চাবে না। কারণ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি কোন অন্য ধর্মের কোন একটা মানুষের উপরে আঘাত করে আর সেই ব্যক্তি যদি মারা যায়, কোন মুসলমান ইমানদার কোন মুসলমান ইমানদার যদি কোন অন্য ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী কোন মানুষের উপরে হত্যাযজ্ঞ চালায়, নাই অন্যায় নাই, কোনো অন্যায় পায় নাই তার, বিনা কারণে যদি ইসলামী আইন যদি তার উপরে বিধান তার উপরে হত্যাযজ্ঞ চালায়, সেটা বাদে ইসলামী আইন বাদে নিজে নিজে যদি কোনো মুসলমান কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে হত্যা করে, ওই ব্যক্তি ওই ব্যক্তি ওই ব্যক্তি কখনোই ওই জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। কঠিন কথা একটা, কঠিন কথা। কিন্তু কোন হিন্দুর গায়ে আপনি আঘাত দেওয়ার ক্ষমতা আপনার দেয় নাই, দিছে নাকি? আপনি একজন মুমিন বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, দান সাদকা দেন, আলেম সমাজের অন্যতম একজন শ্রেষ্ঠ ব্যক্তিও যদি হন, তাহলে একজন মুসলমান দাবি করে মুসলমান হয়ে ইমানদার হয়ে কখনো অন্য ধর্মের ব্যক্তিদের উপরে আঘাত করতে পারবে? করা যাবে নাকি? যতক্ষণ পর্যন্ত জিহাদের ডাক না আসবে, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র না ধরবে। এখন যদি আমাদের গ্রামে যে কয়জন আছে, এই কয়জন মিলিয়া যদি আমাদের উপরে নির্যাতন করে আর আমরাও যদি অস্ত্র ধরি, তাহলে উভয়ে কিন্তু কেস কাজ খেয়ে সব কড়াই বেড়ে যাবে। কি যাবে কি যাবে না? যাবে। এখন যদি রাষ্ট্র ক্ষমতা এটা করে, রাষ্ট্র যদি বলে দেয়, সংবিধান বলে দেয় যে ওরা যখন অস্ত্র ধরছে সরকারি বাহিনী তোমরাও ধরো, আর কি কেস হবে, আর কি জুলুম হবে, নির্যাতন হবে? এই জন্য প্রয়োজন আছে ইসলামী রাষ্ট্র। আবার প্রয়োজন আছে আপনি আমি সঠিকভাবে হয়ে সঠিক হয়ে তাদের সাথে সৎ ব্যবহার করা।
যদি আপনি আমি তাদের সাথে সৎ ব্যবহার না করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি তাদেরকে একজনকে হত্যা করো, কোনো অত্যাচার করো, নির্যাতন করো, আমি রাসূল কিয়ামতের ময়দানে তাদের ওই মুসলমানের বিরুদ্ধে মামলা করব। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না। কি ইসলামে অন্য ধর্মদের মর্যাদা দেয় নাই? দিয়েছে নাকি? দিয়েছে। কেমন দিয়েছে? অধিক দিয়ে দিয়েছে। তার বাড়িতে নির্যাতন করবা, তার একটা মেয়ে আছে তার উপরে নির্যাতন করবা, তার কাজ বন্ধ করে দেবা, তার খাওয়া বন্ধ করে দেবা, তার চলা বন্ধ করে দেবা। এমন কঠিন ভাষায় রব্বুল আলামিনের আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্তত যদি এই অত্যাচারগুলো তাদের সাথে করো তাহলে কিন্তু তুমি জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে তাদের সাথে আমাদেরকে ব্যবহার করতে হবে ভালো, উত্তম ব্যবহার করতে হবে, যাতে করে আমাদের ব্যবহার দেখে তারা আমাদের ধর্ম গ্রহণ করে। কিন্তু আমাদের হয়ে যায় তাদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ। এটা তাই যদি না হয়, ইতিপূর্বে আমরা দেখেছি পূজা মণ্ডপে আমাদের ধর্মের গ্রন্থ নিয়ে ঠাকুরের পায়ের তলায় ধোয়া, এটা কিন্তু তারাও করতে যায় নাই, এটা কিন্তু মুমিন মুসলমানও করতে যায় নাই। কিছু মুনাফিক ব্যক্তিরা এই ঘটনার ঘটিয়ে হিন্দু আর মুসলমানের ভিতরে দ্বন্দ্ব তৈরি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? যাতে করে সমাজের আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক দেশগুলো দেখে যে দেখো বাংলাদেশের ভিতরে কত নির্যাতন জুলুম তাদেরও হচ্ছে, এরাও খাচ্ছে। কিন্তু দেখেন এই কয়েক বছরে আর কি কোনো পেয়েছি নাকি আমরা? পেয়েছি? আর কিন্তু নাই, আর কিন্তু নাই। কেন? আজকের সবাই দেখেন কাদের সাথে কাঁধ মিলিয়ে একসাথে ভাই ভাই ব্যবহার চলতেছে। এই জন্য বিধর্মী যারা থাকবে তাদের সাথে যদি অন্যায় সে করে, অন্যায় যদি সেই ব্যক্তি করে, তাহলে আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। ইসলামী রাষ্ট্রের একটা গুণ আছে, সেটা হলো অন্যায় যেই ব্যক্তি করবে, এক ব্যক্তি অন্যায় করেছে, আপনার ঘর থেকে পাঁচ মণ ধান চুরি করে নিয়ে গেছে, আপনি সাক্ষী রেখেছেন, সব করেছেন, এখন আপনি যদি যান তাহলে আপনার উপরে উত্তম মধ্যম হতে পারে। এই জন্য ইসলামী রাষ্ট্র বলে আপনাকে সরকারি আইনের আইনের আশ্রয় আসতে হবে। আপনি নিজে যেতে পারবেন না। আপনার পাঁচ হাজার টাকা জোর করে নিয়েছে, আপনি নিজে যেতে পারবেন না, আপনাকে আইনের আশ্রয় আসতে হবে। আইনের আশ্রয় আসবেন, আইন আপনাকে, সরকার আপনাকে ওই টাকা, ওই অর্থ, ওই সম্পদ ফিরিয়ে দিবে। এতে করে ভবিষ্যতে আর কোনো গন্ডগোল ঝামেলা হবে।
হবে নাকি? আর আপনি যখন যাবেন, আপনি তো একটু দুর্বল কোয়ালিটি, অথবা আপনি মনে করেন এক স্যাঁচড়া চোর নিয়ে গেছে, আপনি সব তথ্য প্রমাণ পেয়ে গেছেন, সব তথ্য প্রমাণ পেয়ে গেছেন। এখন আপনি বিশাল একজন নেতা, আপনার সব পরিবার সব বা অথবা আপনার দল বল পাঠিয়ে দিলেন, ওকে ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে আসবে না ওর লাশ নিয়ে আসবে? ওকে কিন্তু ধরে নিয়ে আসবে না, ওকে কিন্তু আদা মরা করে নিয়ে আসবে। এই অধিকার দেয় নাই ইসলাম, এই অধিকার দেয় নাই। ইসলাম এই অধিকার দিয়েছে রাষ্ট্রে, যে অন্যায় করেছে এই ব্যক্তির আইনের আওতায় আনতে হবে, এটা রাষ্ট্র নিয়ে আসবে, আপনার অধিকার দেয় নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যারা জিহাদ করবা, তোমরা একলা একলা জিহাদ করলে কিন্তু জিহাদ হবে না। জিহাদ করতে গেলে যেই কয়টা শর্ত আছে, এই শর্তের ভিতরে প্রথম জিহাদ, যদি তুমি একলা একলা করতে যাও, তোমার নফসের বিরুদ্ধে তুমি জিহাদ করো। দুই নম্বর, তোমার পরিবার পরিজনকে সোজা করো, এদেরকে সঠিক পথে নিয়ে আসো। তিন নম্বর, তোমার রাষ্ট্র তোমার সমাজটাকে ব্যবস্থা সুন্দর করো। এই তিন নম্বরের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই রাষ্ট্র ক্ষমতায় বা একজন মেম্বার হতে পারে, একজন চেয়ারম্যান হতে পারে, যারা সমাজকে পরিচালনা করবে, ওই ব্যক্তির সামনে গিয়ে কোরআনের হাদিসের ইনসাফ ভিত্তিক কথাগুলো, তুমি সত্য কথাগুলো, ইনসাফ ভিত্তিক কথাগুলো তুলে ধরো। তুমি যদি এই কাজটা করতে পারো, তাহলে এর থেকে উত্তম জিহাদ আর কিন্তু হয় না।